কি খবর সবার? আমরা চলে আসলাম ইজি বাংলা প্রথম পত্রের অনুধাবনের আলাপে, কিসের স্যার? অন্ধবধূ কবিতা। তো আসেন, আমার এই চেহারা বেশিক্ষণ দেখার কোনো মানেই হয় না স্যার, কারণ প্রশ্ন উত্তরটা বোঝা জরুরি বেশি। ওকে পাগলা, তাহলে আসেন আমরা সরাসরি চলে যাই প্রশ্ন উত্তরের আলাপে। প্রথম প্রশ্ন, জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই বলার কারণ কি? তার কারণ হচ্ছে সে এখানে দেখেন, এখন অন্ধ একটা নারীর, জন্মান্ধ একটা নারীর যে অনুভূতির প্রখরতা, এটা খুব মজা করে বলা হচ্ছে যে ওর একটা চিন্তা, জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি দেরি হবে কেন? তার কারণ সে ঋতুকে মনে রাখে চোখ দিয়ে না, সে ঋতুকে ফিল করে বা মনে রাখে স্যার তার শ্রবণ শক্তি ঘ্রাণ দিয়ে। সে বলে আমি এই ফুলের ঘ্রাণ এখন আর পাচ্ছি না, সেই কবে কোকিল ডাকছে, তার মানে বসন্তকাল চলে গেছে, তাহলে সেই হিসাবে এখন বৈশাখ এবং স্যার মানে বৈশাখ বলতে গ্রীষ্মকাল এবং গ্রীষ্মের শেষ দিকে এখন জ্যৈষ্ঠই আসার কথা, তার দিঘির একটা একটা করে সিঁড়ি বাড়তেছে, ও ফিল করতেছে পানি নেমে যাচ্ছে, বৃষ্টি হলে সে না পানি বাড়বে। তার মানে দেখেন স্যার এই কথাগুলোর মধ্যে কিন্তু অন্ধবধূ এইটাই বুঝাচ্ছে যে সে কিন্তু চোখে দেখতে না পারলেও ঋতুর হিসাব কখন কি সেটা সে জানার চেষ্টা করে বা বোঝার চেষ্টা করে, কিসের মাধ্যমে? তার শ্রবণ ও ঘ্রাণ শক্তির মাধ্যমে। ক্লিয়ার স্যার? অর্থাৎ তাদের চোখ দৃষ্টি অনুভূতি না থাকলেও অন্যান্য অনুভূতি যে অন্য সবার থেকে প্রখর, এটা কিন্তু এই বাক্যের মধ্যে কবি সাহেব অনেক স্পষ্ট করে বলে দিছে। ক্লিয়ার স্যার? এইবার আমরা আগাই পরে সাত নাম্বার প্রশ্নে। দেখেন কি বলতেছে, উমা এই যে ঝরা বকুল নয় স্যার, এই যে উমা এই যে ঝরা বকুল নয়ের মধ্যে এখানেও ঠিক সেম ব্যাপার যেটা মাত্র বললাম, সেটা কি স্যার? একজন অন্ধ মানুষের বা জন্মান্ধ মানুষের প্রখর অনুভূতির ব্যাপারটা, যে তিনি পায়ে টাচ লেগেই বুঝতেছে যে এটা উপর থেকে ঝরে পড়া বকুল ফুল, তার কারণ আগের রাতে আমি ঘ্রাণ পাইছি, আজকে আমি পায়ের তলায় নরম ফিল করে বুঝতেছি এটা বকুল। স্যার পায়ের তলায় গোলাপ ফুল পড়লেও নরমই লাগবে, কিন্তু এই যে ওনার প্রখরতা যে একটা বকুল ফুল পায়ের তলায় স্পর্শ করে তার ঘ্রাণ দিয়ে সে আন্দাজ করতে পারতেছে, এই জিনিসটাই কিন্তু কবি সাহেব এখানে উল্লেখ করছেন যে অন্ধ যে জন্মান্ধ তার কিন্তু প্রখরতা অন্য সবার থেকে আলাদা বা ব্যাপক বা বিস্তৃত। ক্লিয়ার স্যার? আসেন, সাত চলে গেল, আমরা চলে যাব আট নয় দশ এই তিনটা প্রশ্নে। দেখেন দাঁড়াই, এই দাঁড়া ভাই, হুম দেখেন একলা থাকা সেই তো গৃহকোণ, লাইনটি ব্যাখ্যা করো। লাইনটির মধ্যে আদতে কি বলা হচ্ছে স্যার? একজন অন্ধ মানুষের যে একাকিত্ব, ওর তো আসলে কিছু করার নাই, একটা বন্দি জায়গার মধ্যে বসে থাকে সারাদিন নিজের ঘরে, নিজের একাকিত্ব, নিজের কাজ, ও নিয়েই ব্যস্ত, সে চাইলেও বাইরে বেরোতে পারে না, চাইলেও একা একা যে কোনো জায়গায় সে ট্রাভেল করতে পারে না। এই যে তার হাত পা বাঁধা, মানে লিটারেলি বাঁধা না, একটা মেটাফরিক্যালি বাধা, একটা আফসোসের মধ্যে সে আটকানো আর কি, সেটাই কবি সাহেব উল্লেখ করছে যে একজন প্রতিবন্ধী বা দৃষ্টি প্রতিবন্ধী মানুষ সমাজে আর পাঁচজন সাতজনের মতো কিন্তু স্যার রিল্যাক্সে একদম নিরাপদভাবে নির্দ্বিধায় একটা সুন্দর জীবন কিন্তু কাটাতে পারে না, তারা কিন্তু সবসময় একটা বন্দিত্ব জায়গায় থাকতে হয়। তো ওর যে অসহায়ত্বটা, এটাই কবি সাহেব এই বাক্যে উল্লেখ করার চেষ্টা করছেন। ক্লিয়ার স্যার? আশা করি ক্লিয়ার। সামনের দিকে আগান, দেখেন নয় নাম্বারটা, সেটা কি?
বাঁচবি তোরা, দাদা তো তোর আগে। ক্লিয়ার? এই দিয়ে কি বোঝাচ্ছে স্যার? যে আমি তো অন্ধ, আমার না তোরা অনেক প্যারার মধ্যে আছিস, আমার টাইনা হাসা নেওয়া যাগে, হ্যান করা ঠাকুরজির আর কি, ননদে আর কি, তো তোরা তো বাঁচবি আমি মরলে। অন্ধবধূ বলছে, যদি আমি পিছলা খায় পড়ে মরে যাই তাহলে তোরা তো বাঁচবি, তার আগে বাঁচবে কে? তোর দাদা, তোর আমার স্বামী যে সে আরো আগে বাঁচে। একটা অন্ধ বউ রাখা যে পরিবারের জন্য একটা প্রেশার, একটা যন্ত্রণা, সেটা যে অন্ধ মেয়েটাও বুঝে। এখানে কবি সাহেব এটা স্পষ্ট করার চেষ্টা করতেছে যে ভাই, একজন অন্ধ মানুষকে কখনোই তার পরিবার খুব সহজে খুব ভালোবেসে আপন করে নিতে পারে না, একটা অবহেলা দৃষ্টিতে রাখে, এবং সেই কারণে তারা মনে করে যে ইস, আমি মরে গেলে সবাই বাঁচে, এমনকি আমার যে স্বামী সে সবার আগে বাঁচে, সে আরেকটা বিয়ে করবে ইনশাল্লাহ যদি আমি মারা যাই। ওকে স্যার, আর এখন স্যার যে যুগ আপনারা জানেন, চার বিয়ে অ্যালাউ হয়ে গেছে পুরুষদের, তো হয়তো বা ওই সময় এই সময় থাকলে সে চারটা বিয়েও করতে পারতো, কে বলা যায় স্যার। দেখেন এবার দশ নাম্বার লাস্ট কথা স্যার, সেটা কি? মন্দ নেহাত হয় না কিন্তু তাই, অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে চুকে যায়। এটা কিসের বেলায় বলা? যদি আমি পা পিছলায় মারা যাই। এই দেখেন ওই একই কথা, যে একজন মানুষ, একজন অন্ধ মানুষ নিজেকে এত তুচ্ছ, এত ছোট মনে করে সামাজিক সংস্কৃতির জন্য, যে উনি মনে করে যে ইস, মরলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হইতো, তাহলে কি অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায়, আমি যে অন্ধ চোখ নিয়ে ঝামেলা দ্বন্দ্বের মধ্যে আছি, এই ঝামেলাটা পুরোপুরি দূর হয়ে যাইতো যদি কি কর কি হইতো স্যার, যদি আমি মরে যাইতাম। এই যে একটা মানুষকে নিজেকে তুচ্ছ করা, এতটা হতাশার মধ্যে থাকা যে ভাই নিজের জীবনটার এসে মূল্যায়ন করতেছে না, সেটা কিন্তু এই বাক্যের মধ্যে পরিষ্কার হয়ে যায়। ক্লিয়ার স্যার? এই ছিল আমাদের অনুধাবনের পাঁচটা প্রশ্ন আর কি। ইনশাল্লাহ আপনার এই উত্তরগুলো আমার ব্যাখ্যা শুনে লিখলে এবং একটু রিডিং দিলে ভালো মতো করতে পারবেন। বুঝতে পারছেন স্যার? আর কথা বাড়াবো না, ভালো থাকবেন, আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।